ওই মহিলা দাঁড়িয়ে দেখছিল যে তার পানি নিয়ে কী করা হচ্ছে। আল্লাহর কসম, যখন তার হতে পানি নেওয়া শেষ হলো তখন আমাদের মনে হলো মশকগুলো পূর্বাপেক্ষা অধিক ভর্তি। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহিলার জন্য কিছু একত্র করো। লোকেরা মহিলার জন্যে আজওয়াজা, খেজুর, আটা ও ছাতু এনে একত্র করলেন। যখন তারা উল্লেখযোগ্য পরিমাণ খাদ্য সামগ্রী জমা করলেন তখন একটা কাপড়ে বেঁধে মহিলাকে উটের ওপর সাওয়ার করালেন এবং তার সামনে কাপড়ে বাঁধা গাট্টিটি রেখে দিলেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি জানো না যে আমরা তোমার পানি মোটেই কম করিনি, বরং আল্লাহ তাআলাই আমাদের পানি পান করিয়েছেন। অতঃপর সে তার পরিজনের নিকট ফিরে গেল। তার বেশ দেরি হয়েছিল। পরিবারের লোকজন তাকে জিজ্ঞাসা করল, হে অমুক, তোমার এত দেরি হলো কেন?